দর্শক, অবস্থান করছি কক্সবাজার সদরে। গাজাবাসীর উপর হত্যাযজ্ঞের কারণে সরাসরি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে কক্সবাজারের সর্বস্তরের মানুষ। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দখলদারি অবৈধ ইসরায়েলি বাহিনী যেভাবে ফিলিস্তিনের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যেভাবে গাজার সাধারণ জনগণের উপর, ফিলিস্তিনবাসীর উপর যেভাবে বর্বরোচিত হামলা চালিয়েছেন, যেভাবে নিষিদ্ধ বোমা নিক্ষেপ করেছেন, আমি একজন মুসলিম হিসেবে বা আমরা কক্সবাজার থেকে আমরা এর হৃদয়ের রক্তক্ষরণ হয়েছে। একজন মুসলিম হিসেবে, একজন মুসলিম আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে কক্সবাজারের আপামর জনসাধারণ আমরা আজকে সম্মিলিত হয়েছি। আমরা কক্সবাজারের পিচ ঢালা রাজপথ থেকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, সারা বিশ্বের যে মুসলিম নেতারা আছে, মুসলিম যারা নেতারা আছে, আমরা তাদেরকে বার্তা দিতে চাই, আপনারা অনেক চুপ থেকেছেন এই গাজাবাসীদের পক্ষে, প্রয়োজন বোধে আরেকটি গাজাবাসীর পক্ষ হয়ে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ ঘোষণা করেন, প্রয়োজনে তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটান। আমরা কক্সবাজারের এই রাজপথ থেকে আমরা একজন ক্ষুদ্র মুসলমান হিসেবে, একজন মুসলমান হিসেবে আমরা বিনা দ্বিধায়, বিনা স্বার্থে আমরা সেই যুদ্ধের জন্য প্রস্তুত আছি, সেই যুদ্ধে অংশগ্রহণের জন্য প্রস্তুত আছি।